ইরানের ইস্পাহানে অবস্থিত পারমাণবিক স্থাপনার হামলার দাবি করেছে ইসরায়েল। বিষয়টি নিশ্চিত করেছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ। শনিবার একুশে জুন এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে যে তাদের তারা ইস্পাহান পারমাণবিক স্থাপনায় সফলভাবে হামলা চালিয়েছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি এক বিবৃতিতে বলেন, মধ্য ইরানি শহরে একটি সেন্ট্রিফিউজ উৎপাদন কর্মশালায় আঘাত হেনেছে ইসরায়েল। এটি গত তেরো জুনের পর ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত তৃতীয় পারমাণবিক স্থাপনা। গ্রোসি আরও বলেন, এই স্থাপনাটিতে কোনো পারমাণবিক উপাদান ছিল না, তাই এর উপর আক্রমণের ফলে কোনো তেজস্ক্রিয়তা ছড়াবে না। এর আগে গতকাল শুক্রবারে গ্রোসি বলেছিলেন, পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা আইএইএ এর কাছে এমন কোনো তথ্য নেই যা প্রমাণ করে ইরান সক্রিয়ভাবে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা চালাচ্ছে।